কিন্তু মাঝে মাঝে বাইশ করে এনে সাইতাম যাই বাইশ করে না না তোর কেউ না মা বাবা নাই বাবা কেউ না তিনের ভিতর মাইয়া করে বুকে তো ভয় লাগে নিলে মরিতে কইসারি।
আসসালামু আলাইকুম আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম?
রোশন ডাক্তার রানু।
রোশনা আক্তার রানী।
রানু।
আচ্ছা, তো আমরা রানী বলেই ডাকি। রানী আপু, আপনার জীবনে আসলে কি ঘটেছে, কি দুঃখের গল্পগুলো আছে আপনি সেগুলো একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন?
আমার জীবনে স্যার আমার বিয়ে দিয়েছে, আমি তার দুঃখে সুখে যাই হেসে দিন কাটেছি স্বামীর সংসারে নিয়ে। এখন স্বামী মারা গেছে, আমার আর কোনো দেবর বাসন নাই, কেউ নাই, দুইটি ননদ আছে। স্বামী মারা যাওয়ার পর আমার কেউ আর রাখার মতো কোনো ইয়ে নাই, রুজি করে খাওয়ার মতো কোনো ইয়ে নাই। শ্বশুর শাশুড়িকে স্কুলের গাড়ি চালা, আমার দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটা শ্বশুর শাশুড়িও কি খাওয়াইবো, আমিও কি খাওয়াইবো। আর শ্বশুর শাশুড়ি তুমি তোমার বাপের বাড়িতে কিনতে যাও, আর আমার নাই না আমার কাছে থাক, পাইলে তুমি আসি তাইও কিছু হাইলে হেল্প করে, না হেলে নাই। তাই আমি খাই আর তার টল টল করে কুলে বাই এনে এনে খাই। তাহলে বাচ্চা মাঝে বাচ্চা করে এনে খাইতাম যাই বাচ্চা করে না তোর কেউ না মা বাবা নাই বাবা কেউ না তিনের ভিতর মাইয়া করে বুকে তো ভয় লাগে নিলে মরিতে কইসারি। এই অজ্ঞ বিধবা পাত্র নাম হয় নাই তাই এত বছর স্বামী মরছে, আর ফটো সামনে কোনদিন 10 কেজি চাইলে হয় না, মানে নিজে কোনো হেল্প হয় না।
আচ্ছা, তো আপনাদের এলাকার চেয়ারম্যান কে?
চেয়ারম্যান তোর কইছি আরে কয় চেয়ারম্যান নানু।
চেয়ারম্যান কে? আচ্ছা, নান্নু চেয়ারম্যান। আপনি তার কাছে গিয়েছিলেন?
গেছি, এটা আজকে দিনে 15 গেছে, গেছি আর কইছে লেডি তুই তো এই এলাকার ভোটার না, তুই তো তোর হরিগ এলাকার ভোটার।
আচ্ছা আচ্ছা,
তবে তুই নাম লইতে হার একটানো যায় এই লক্ষ্মীপুর এমপির বাসা যায়, এমপির বাসাটা সে কোনায় চিনি না, এই অনেকবারে আন্ডি উন্ডি বিরক্ত হয়েছে, হরকে দূরে যা।
হুম।
তিন বেলা জায়গা তাই আমি কোনোদিন এক বেলাও খাই, তিন বেলা তাই আমি কোনোদিন দিনে দিন উপায় হতে কলতন হানি আনি মা ঘুরে হানি খাই। আল্লাহর কাছে অনেক শুক্র আদায় করে, কিন্তু অনেক বক সহ্য করে অনেক সময় কিলে না আল্লাহর বাড়া তাহলে নাই লাগবেন কি
আচ্ছা, আজকে খেয়েছেন আপনি?
খাই খাই ওই ভিতরে আল্লাহর কাছে খাবার খাই আইছি।
মানে মানুষ আল্লাহর রাস্তায় খাওয়াইছে, সেটা আপনি খেয়েছেন। আচ্ছা, তো এই যে তিন বেলার জায়গায় আপনি অনেক টাইমে তিন বেলায় না খেয়ে থাকেন, তো খিদা কি সহ্য করতে পারেন?
পারে আল্লাহ আমার মনে হয় খিদার ওই ইয়েটা আল্লাহ মনে হয় আমার ফেরস্তা করে দিয়ে আল্লাহ মনে হয় আমার খিদাটা ইয়ে করে রাখে।
তো আসলে আপু, স্বামী থাকাকালীন কি কখনো না খেয়েছিলেন?
স্বামী থাকাকালীন আমি বহুত কষ্ট করেছি। আমার স্বামী ক্লাস 9 থেকে বাজার হয়েছে, বাজার হয়ে হে আমার বিয়ে হয়েছে এক সপ্তাহ পরে আমি দেখি সারাদিন কাল ওষুধ খেতে কি মানে কি হয় নতুন কিছু কইতে পারি না কিছু না। পরে কয় গাড়ি টাই চালায় শরীর টরীর ব্যথা করে হয় পরে শুনতে শুনি হে ইয়া ক্লাস 9 থেকে বাজার হয়েছে, বাজার হয় হে পুরা শরীর হুলি যায়, 9টার ওষুধ 10 টাকা হে ঘর দেখো আঙুলের গোড়া গোড়া হুলি যায়, গিরা গিরা হুলি যায়, হুলি যাওয়ার কত গু কাছে কত মুখ কাছে আমকা যুগের মাইয়ারা স্বামীর কাছে এস পাউডার ফেস পাউডার আড়ি চুড়ি না হলে কি কত কলস সালাম দিলে হাতে দিয়ে যায়।
হুম হুম।
আর আই মাইয়া লাই এমন হুন্ড বা শালিশ হয়েছে ওই তো আই আমার কইছি কি আজ জীবন যাইতো না, আমি 8 বছর তালিম করছি আল্লাহ রাসুলের আইন হত হত দিছি, আই এই স্বামীর কিছু হয় জান্নাত ভাই আজ জীবনে জান্নাত তো চোখে দেখতাম না। আর বিবি ফেরাউনের খেদমত করতে তাহলে আঙ্গ স্বামীরা কি এত বেশি না, স্বামীর খেদমত করিয়াম হয় আর স্বামীরা তাই মরিম নাহলে আর স্বামী আর মরব। এ কিন্তু হেয়ার আর স্বামী গর্ভ উঠে গেছে, স্বামী আর স্টপ করে মরে গেছে, স্বামীর তুই সকাল আলহামদুলিল্লাহ কে খাওয়াইবো চলে এসেছি বাপের এলাকার মধ্যে আয়া থাকার কত করি কুলে খাই লই চলে এইভাবে এই অবস্থা।
আচ্ছা, এই যে বাবার বাড়িতে এসে কিভাবে চলেন আপনি? আপনার খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া করছে না, শাশি কদর করি, জেডির কদর করি বা থাতার কদর করি বা না মাও নাই বাবা না কেন আজকাল বাইরে তো ভাই আপনারা আমরা কত কইনা জানা মনে করে কি হলো না দিতেন পারেন আর থাকলে না দিবেন, না থাকলে কইনা করে হলো না কইতেন দিবেন।
মানে আপনার মা বাবা আছে? আচ্ছা, আপনার ভাই আছে কজন?
হ্যাঁ ভাই আছে, ভাই চারজনে আছে, থাকলে কি নামের ভাই কামের ভাই না, তিনটা বেকারি ছাড় কি করে বিস্কুটের বেকারি, তাই বিস্কুটের বেকারি দেখতেই হাইটি তো হেগুন এর হয় না, আর সারাদিন খেলে টাস।
আচ্ছা আচ্ছা, তার মানে তাদের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সন্তানদেরকে আপনি রেখে এসেছেন কত বছর হলো?
এ 6 মাস 7 মাস পরে।
আচ্ছা, তাদের বয়স কত?
তাদের বয়স হচ্ছে 16, আর ছোটকার বয়স হচ্ছে 7 8,
16। তো এই যে 8। তো এই যে স্বামী মারা যাওয়ার, যখন মারা গেছে তখন তো একজনের বয়স ছিল 12, একজনের বয়স ছিল 13।
13 ছিল, 13 ছিল, 7 ছিল।
আচ্ছা, আরেকজনের বয়স 7। তো এই যে ছোট ছোট বাচ্চাদেরকে রেখে এসেছেন, আপনি মা হিসাবে আপনার থেকে কেমন লেগেছে বাচ্চাদেরকে রেখে আসা?
কেমন লাগছে মানে মা ইয়াকে চিন্তা করতে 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 শোক করতে করতে কিনলে মা কইছে কার বাবা সে মারা বেশি, স্বামী যদি মারো না মারা বাচ্চা বুকে করে থাকে, মারা বাচ্চাকে বুকে নিয়ে বিবেচনা করে বিয়ে বসে না।
আচ্ছা
একটি কন্যা সন্তান তুই বা একটি সন্তান তুই মারা গেল, মারা কখনো বিয়ে বইয়ে না, বিবেচনা করে। আমি শোক করতে করতে আমার কত রকমের রোগ হচ্ছে, কিন্তু আমার উপরে দিয়ে জানা আমি ভালো, কিন্তু আমার ভিতরে কত রোগ হয় দেখেন। আমার ওষুধ সিলিপত্র ক ডাক্তার কাছে গেছি, কি হয়েছে 40,000 টাকা চলে গেছে, কোনো ভালো হইতেছে না। লাস্টে ডাক্তার নাইক বিনে তো রহিমা দ্বারা গেছি, হে কইছে আপনি ডাক্তার একটা ডাক্তার কাছে, আমার হে বিজের 700 টাকা, হে রে ভিজিট দিছে না, আমার ভিজিটও ফেরত দিছে। হাঁসবার গেছি, হাঁসবার প্রথমে হে ভিজিট টাকা পর আমার এসব দুঃখের বিবরণ শুনি কা আপা আপনার থেকে আমার ভিজিট টাকার দরকার নাই, আপনি টাকাগুলো আরো বাড়িতে আপনাকে কেউ হেল্প করে না, কিছু টাকা দরকার, আপনি একটু ঢাকা যান আরেকবার দেখান।
আচ্ছা, আপনার কি সমস্যা?
সমস্যা আমার ইয়া ফের পাথর হয়েছে, শরম লাগে।
আচ্ছা, প্যাডে পাথর হয়েছে। আচ্ছা, পাথর হওয়ার পরে কি এটার জন্য মানে চিকিৎসা করাতে পারেননি আজও?
গেছি অনেক ডাক্তার কাছে গেছি, গেছি আর কাছে লাস্ট ঢাকা ওকে ডাক্তার কাছে যাইতাম, হেরা অপারেশনের কথা কইলো, কইব ইয়ের কথা কইলো, কই গেছি লক্ষ্মীপুর সব ডাক্তার কাছে, লক্ষ্মী স্যারের দ্বারা গেছি, হামিদ হোসেন স্যারের দ্বারা গেছি, শশী স্যারের দ্বারা গেছি, ডাক্তার নাহিদ বিন রহিমের দ্বারা গেছি, এরপরে কসুয়া ডাক্তার দ্বারা গেছি, মানে ডাক্তার কাছে যাইতে যাইতে দুই রাত হয়ে গেছে। অনেক কষ্ট করছি, আর কষ্টের তুলনা নাই।
আচ্ছা, তো এই যে
ঢাকালিয়ে মেলো 2 বছর চাকরি করছি, হেরা 3700 টাকা বেতন দি হল্যান্ডের রাত দিন কুত্তার মতন খাড়া খাড়াই হেরা টার্গেট থেকে খিলে পড়লে হইব, না হইলে এরা হল্যান্ডের ওভার টাইম ধরে না। এই মাইয়া ঘরে রাইতে 12টা বাজে ছুটি দিছে। আই মাইয়া বাসু বাজার তো রাইতে 1টা বাজে বাইতেছি, হরে স্যার কি চাই দিছে, কই যা হাইলে খাইম, না আইলে নাই, যদি না লারে পকে মিত্র দিলে দে খুদে তাড়ে বা অসুখে তাড়ে, তাই মরে গেলে মরে যায়। অনেক কষ্ট সহ্য করছি স্যার আমি, আমার মতন কষ্ট আমার মতন দুঃখে কেউ নাই। ও আমার শাশি ঘরে জিজ্ঞেস আমি যদি মিথ্যা কথা বলি, মানুষ মায়েরা ধরো মা নাই বাবা নাই, মা মারা বাবা মারা গেছে আরো 20 বছর আগে, মা মারা গেছে আজ 2 বছর
আচ্ছা, তো আপনার বিয়ের সময় কি আপনার কি কোনো যৌতুক টৌতুক লেগেছে কিনা?
দিছে।
কত টাকা যৌতুক দিয়েছেন?
যত গাবেন যতক্ষণ এরা হালাত হিসেবে 10,000 টাকা নিছে, আর আমার মা এক ভরি স্বর্ণ দিছে।
আচ্ছা
একটা আসলে আমার বাবা বিদেশ আছে স্যার, আমার কাছে আমার মিশা কথা দরকার নেই, একটা আসলে দিছে। এখন স্বামী গো ভাত খাইলে না, মা গো ভাত খাইলে না, আরো ভাত খাইলে না, হাতের ভিখারি ব্যাকে।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিতে আসছেন আপনার জীবনের গল্প বলতে, তো আসলে মানে কি কারণে, শুধু জীবনের গল্প বলতে না কোনো সহযোগিতার জন্য?
ধরেন আপনার কাছে কোনো সাহায্য থাকে তা কইবেন আপনার কাছে।
আমরা তো কাউরে সাহায্য করি না, সাহায্য যারা আপনার এই জীবনের গল্পগুলো দেখবে তারা আপনার এই কষ্টের কথাগুলো শুনে আপনাকে সাহায্য করবে। <coughs> তো আপনি কি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা সাহায্য করবে?